বন্ধ কারখানার ভেতরে শ্রমিক আবাসন থেকে দরজা ভেঙে উদ্ধার করা হলো দুই শ্রমিকের মৃতদেহ। ভিন রাজ্যের এই দুই শ্রমিকের মৃতদেহ উদ্ধারকে ঘিরে ব্যাপক চাঞ্চল্য দুর্গাপুরের কাঁকসার বামুনারা শিল্প তালুকের একটি বেসরকারি কারখানা চত্বরে। ঘটনাস্থলে কাঁকসা থানার পুলিশ। বন্ধ কারখানার ভেতর থেকে দুই শ্রমিকের মৃতদেহ উদ্ধারকে ঘিরে উত্তেজনা দুর্গাপুরে বামুনারা শিল্প তালুকে। ত্রিভুবন ঠাকুর ও জ্ঞানী ভার্মা নামে এই দুই শ্রমিক উত্তরপ্রদেশের বাসিন্দা বলে জানা গেছে।
अरे, तुम लोग बाहर रहो ना, हम लोग है ना।
আরে, কাপড় মেলো না মাসি, ওগুলো ফেলে দেবে, ওইদিকে নিয়ে যাও।
একটু সরে যাও ভাই, ভাই একটু সরো। সরো দেখি। সরো একটু দেখি তো।
इसमें नहीं हो पाएगा, बीच वाला में डालिए ना, दो गाड़ी है ये।
हाँ, बीच वाला में डालो।
मोबाइल वोबाइल पैकेट चेक कर लो।
আরে তোমরা সরো না। এই বললে শুনিস না নাকি?
उठाओ, डांट हाथ लगाओ।
এই, ওরা না, হাঁটো।
ডিউটি জয়েন করবো আমরা।
হ্যাঁ।
দুজন মরে পড়ে রয়েছে।
কোথায়, কোথায়?
এখানকার শ্রমিক?
হ্যাঁ, কাকার সঙ্গে আমাদের এখানে কাজ করে।
আপনারা কিভাবে কি জানলেন?
আর জানি না, দুজন মরে পড়ে রয়েছে, এইটুকু জানি।
ভেতরে?
ভেতরে।
আর নিয়ে আপনারা এসে কি দেখে জানলেন?
আমরা তো মরা দেখছি, আর কি দেখবো?
এরা কোথায় থাকে সব?
রুমেই থাকে।
রুমেই থাকে?
হ্যাঁ।
এরা কি বাইরে?
সব?
এরা বাইরে।
বয়স কত হবে?
আমি এখানে কাজ করি।
কখন হয়েছে ঘটনাটা কিছু জানেন?
না, জানি না।
ওরা কোথাকার লোক যারা এখানে?
বলতে পারছি না, বাইরের লোক ওটা।
আচ্ছা, কজন মারা গেছে?
দুজন।
আপনি এখানকার শ্রমিক?
আমি কাজ করি, হ্যাঁ।
ঘটনা তো আমরা জানি না, আমাদের দিনে ডিউটি। আমরা এখন সকাল 8টার সময় ঢুকলাম। এসে যেটা শুনলাম, ও রুমে খাওয়া দাওয়ার পরে দুজনেই শুয়েছিল। তো সকালে উঠে ওরাকে ডাকলো, যে দেখছে উঠছে না। তো তারপরে আমাদেরকে খবর দিয়েছে, তো আমরা 8টার সময় ঢুকেছি। এবারে কী করে মারা গেছে, কী হয়েছে, সেটা তো আমরা বলতে পারছি না তখন।
কারখানা তো বন্ধ?
হ্যাঁ, কারখানা বন্ধ।
তো এখানে কাজ চলছিল কি?
না না, কাজ না, রাতে খাওয়া দাওয়ার পরে এরা শুয়েছে। একসঙ্গে খাবার দাবার বানিয়ে, এই তো সব একই গ্রামের লোক আছে ওদের বিহারে। তো পাশের রুমে আরও ছিল, তিন চারজন শুয়েছিল, আর এরা দুজন।
দুজনের মৃত্যুটাকে কি মনে করছো তুমি?
এটাই মনে করা যে হয় কিছু কেটেছে, না হয় এই কয়লার যে আঁশটা ছিল, উনুনে যেটা জ্বলাচ্ছিল, সেটাতে হয়তো গ্যাস ট্যাস কিছু হয়েছে, হতে পারে। এবারে পোস্টমর্টম না হলে তো আমরা তো আর বলতে পারছি না।
कोयला वो डेली जलता है।
হ্যাঁ, ও তো, হ্যাঁ, ওইটা তো ডেলি জ্বলে, খাবার বানায়, ওইখানে রেখে দেয় হিটিংটা।
কি নাম আপনার?
আমার নাম সাধন পাল।